নমস্কার, আমি সঞ্জয় শাস্ত্রী। আজকে রান্নাঘরের ছোট্ট একটা টিপস আপনাকে দেব। রান্নাঘরে দেখবেন আপনি ফিল করবেন না যে আপনার রান্নাঘরে গেলে না আপনার একটা নেগেটিভ ভাইব্রেশন কাজ করে। কিছু না, সামান্য কিছু ঘটনা হয়তো দেখা যাবে আপনি রান্নাঘরে কোনো স্টোরেজ করছেন। ধরুন আপনি বলবেন আমি কি রান্নাঘরে তাহলে স্টোরেজ করবো না? আপনার নিত্য প্রয়োজনীয় যে সারা মাসের যে খরচ সেটা আপনি রাখতে পারেন, কিন্তু আপনি রান্নাঘরে কোনো 2, 4, 6 মাস রাখার মতো কোনো জিনিস আপনি রাখবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরিবারে বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে। আরেকটা জিনিস বলছি আপনাকে, রান্নাঘরের আরেকটা টিপস আপনাকে দিচ্ছি। একটা কাচের বাটিতে আপনি একটু লবণ রেখে তার মধ্যে 4টে লবঙ্গ আপনি পুঁতবেন, পুঁতে মাথা থেকে একটু ওপরে কোনো যদি প্লেস থাকে সেখানে আপনি রেখে দেবেন। অমাবস্যায় রাখলে পূর্ণিমায় চেঞ্জ করবেন, পূর্ণিমায় রাখলে অমাবস্যায়, মানে একটা অমাবস্যা একটা পূর্ণিমা মধ্যে দুটো আপনাকে চেঞ্জ করতে হবে 15 দিন অন্তত। আপনি করে দেখুন, আপনার পরিবারে এটুকু বলতে পারি খাওয়া দাওয়া রিলেটেড কোনোদিন কোনো প্রবলেম আসবে না। সবসময় একটা পজিটিভ ভাইব্রেশন, পজিটিভ এনার্জি আপনার খাওয়াটা। কারণ অগ্নিতত্ত্ব রান্নাঘর, সেই অগ্নিতত্ত্বে যে নেগেটিভ এনার্জিগুলো ওই লবণ লবঙ্গ এটা স্টোক করে নেবে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।